R G Kar কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট। বুধবার সকাল দশটার মধ্যে এই কেসের যাবতীয় তথ্য সিবিআইকে হস্তান্তর করতে হবে কলকাতা পুলিশকে, নির্দেশ দিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি। আর জি কর হাসপাতালের ধর্ষণ ও খুনের মামলা এখন সিবিআই এর হাতে। হাইকোর্টের নির্দেশ পাওয়ার পরেই সিবিআই আধিকারিকেরা এসে পৌঁছায় টালা থানায় এবং এই কেসের সমস্ত নথি তাদের হস্তান্তরিত করেন। এই কেসের সমস্ত নথি নিয়ে তারা এসে পৌঁছায় সল্টলেকের সিজিও কমপ্লেক্স সিবিআই দফতরে। তবে এই কেসের আসামি সঞ্জয়কে এখনো নিয়ে আসা হয়নি সিবিআই দপ্তরে। মঙ্গলবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মামলার কেস ডায়েরি খতিয়ে দেখেই ওই নির্দেশ দিলেন। একই সঙ্গে হাইকোর্ট জানায়, রাজ্যের হাতে থাকা সব তথ্য এবং নথি সিবিআইকে দিতে হবে। শুধু তাই নয়, যেসব সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছিল পুলিশ তাও সিবিআই এর হাতে তুলে দিতে হবে। জনস্বার্থ মামলায় মূলত তিনটি আবেদন করা হয়েছিল হাইকোর্টে। তার মধ্যে প্রধান হল নিরপেক্ষ সংস্থাকে দিয়ে এই ঘটনা তদন্ত করানো। আবেদনকারীদের আর্জি সিবিআই বা অন্য কোনো নিরপেক্ষ সংস্থাকে এই ঘটনা তদন্তের ভার দেওয়া হোক, যে সংস্থার উপর রাজ্যের প্রভাব থাকবে না। এছাড়াও ওই ঘটনায় কে বা কারা জড়িত অবিলম্বে তদন্ত করে তা প্রকাশ্যে আনার আবেদন জানিয়েছে মামলাকারীরা। তারা চান এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশ দিক আদালত। সমস্ত সরকারি হাসপাতালে সিসি ক্যামেরা লাগানোর আবেদনও জানানো হয়েছে। মামলাকারীদের বক্তব্য, হাসপাতালের প্রতিটি তলার মূল প্রবেশপথে যাতে সিসিটিভি থাকে তা নিশ্চিত করা হোক। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।